আপনার কয়টা গরু আনছেন?
আঠারোটা।
আঠারোটা গরু আনছেন।
হ্যাঁ, আরো আসবো, আরো বিশটা আসবো।
আচ্ছা আচ্ছা, এই এটা কিরকম দাম হতে পারে?
এটা তিনশো।
তিনশো দাম চান, চাওয়া দাম।
না, দাম চাওয়াটা বেশি,
দর্শক এটা যে তিনশো দাম চাচ্ছে, আপনাদের দেখাচ্ছি। বেচা বিক্রি দাম।
দাম চাবো সাড়ে তিনশো, তিনশো হলে দেখা যাবে।
দর্শক এই যে আরেকটি সিটে আমরা চলে আসলাম। এই যে দেখুন এখানে বেশ চমৎকার চমৎকার গরু গরু উঠেছে। এই যে দেখুন বেশ সুন্দর সুন্দর গরুগুলো এসেছে, আপনাদের ঘুরে ঘুরে দেখাবো এখানে কেমন দামে গরুগুলো বিক্রি করে। যে এখানে দর্শক দেখুন এই যে চমৎকার চমৎকার গরুগুলো এসেছে, যে বিশাল বিশাল গরু এই ফতুল্লার হাটে ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং বিদেশ থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা এই মুহূর্তে চলে আসলাম নারায়ণগঞ্জ ফতুল্লা অস্থায়ী কোরবানি পশুর হাটে। আজ এই গরু ঘুরে দেখাবো এখানে কেমন ধরনের গরু উঠেছে আর কেমন দামে বিক্রি হচ্ছে, জানাবো এর দরদাম। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিবেন কোন কোন হাট ভিডিও আপনারা দেখতে চান। তা আসুন শুরু করা যাক আজকের পর্ব। সুপ্রিয় দর্শক, আমি এখন আছি ফতুল্লা অস্থায়ী দুই হাজার পঁচিশ কোরবানি পশুর হাটে। এখানে আছে এক ব্যাপারী বক্স মোল্লা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ বাঁচালে ভালো।
কি নাম আপনার, পরিচয়টা দেন।
হ্যাঁ, মোহাম্মদ বক্স মোল্লা, সিরাজগঞ্জ জেলা, শাহজাদপুর থানা।
বাড়ি? সিরাজগঞ্জ জেলা, শাহজাদপুর থানা, শাহজাদপুর থানা।
শাহজাদপুর থানা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনার কয়টা গরু আনছেন?
আঠারোটা।
আঠারোটা গরু আনছেন।
হ্যাঁ, আরো আসবো, আরো বিশটা আসবো।
আচ্ছা আচ্ছা, আরো বিশটা আসতেছে, রবিবার রবিবার আসবে।
হ্যাঁ, রবিবার আসবো।
আচ্ছা আচ্ছা, আমাদের যদি একটু দরদামটা বলেন, এই যে গরুর কিরকম দরদাম, বয়স বা কিরকম?
দরদামের মাঝে এগুলো দুই দাঁত করে হয়েছে, কিন্তু এখনো তো কালকে সবাই আইসি, এর মধ্যে তো কাস্টমার তো এখনো নামে হারে নাই।
এখনো নামে নাই। আচ্ছা আচ্ছা বলেন।
হ্যাঁ, কাস্টমার কাস্টমার এসে হারে নাই, দু একদিন পরে আসবো সবাই, মানে পাঁচ দিন চার দিন আগে কেনা সবাই, এখন তো বেতন সবাই দেখতে আসতেছে।
আচ্ছা সবাই দেখতে আসতেছে।
হ্যাঁ, সবাই দেখতে আসতেছে।
আচ্ছা আচ্ছা, এই এটা কিরকম দাম হতে পারে?
এটা তিনশো।
তিনশো দাম চান, চাওয়া দাম।
না, দাম চাওয়াটা বেশি,
দর্শক এটা যে তিনশো দাম চাচ্ছে, আপনাদের দেখাচ্ছি। বেচা বিক্রি দাম
দাম চাবো সাড়ে তিনশো, তিনশো হলে দেখা যাবে।
সাড়ে তিনশো, তিনশো হলে বেচা যাবে। আচ্ছা আচ্ছা, এই যে দর্শক দেখুন, এই গরু আছে হাটে? আছে, গরু আছে। দর্শক দেখায় যে কেমন গরু আছে, আপনাদের দেখাচ্ছি। এই এটা কি জাতের?
এই এক সাইকেল গরু।
শাহিওয়াল। এটাও শাহিওয়াল, এটাও শাহিওয়াল। এটা থেকে এটা বড় না ছোট না সমান?
হ্যাঁ, এই আগে একই সমানই।
একই সমান। হ্যাঁ, একই দাম। এটা
হ্যাঁ, এই চারটে গরু একই সেম সেম, একই সেম সেম।
চারটা গরু একই সমান, একই দাম। আচ্ছা আচ্ছা, একটু সামনে যাই, আসুন দর্শক আমরা একটু সামনে যাই দেখি। আমি এখন আছি ফতুল্লার অস্থায়ী দুই হাজার পঁচিশ কোরবানির পশুর হাটে। এটা একটু উঠান,
এরা সাইকেল, এরা একটা কালো, এই শোনা হলো,
এই যে দর্শক দেখুন, কালো কালার একটি গরু। এটা কি জাতের ভাই?
এটাও সাইয়াল।
এটাও শাহিওয়াল, মাশাআল্লাহ বেশ সুন্দর একটি গরু, চমৎকার একটি গরু। এটার চাওয়া দাম কি?
এটার দাম চার লাখ বিশ।
চার লাখ বিশ চান।
হ্যাঁ, বেচা সাড়ে তিনশো।
বেচা বিক্রির দামটা যদি বলেন? সাড়ে তিনশো। আসলে কি আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে?
হ্যাঁ বলা যাবে, তিনের নিচে হবে না, তিন ভাঙা যাবে না।
তিনের নিচে আসবে? তিন ভাঙা যাবে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক এই যে গরুটা দেখলেন, সাড়ে তিন চাচ্ছে, আপনারা আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবেন। আর এটা এটা দেখি চাপো।
এই এই শোনা, ওঠ
দর্শক দেখুন, এই যে এখানে একটা চমৎকার গরু, অ্যাশ কালারের, গাছটা কালো।
ওঠ,
এটা কি জাতের ভাই?
এটাও সাইয়ালি।
এটাও শাহিওয়াল গরু, মাশাআল্লাহ সুন্দর গরু।
হ্যাঁ,
এই যে চমৎকার গরু। দর্শক দেখুন, এই ফতুল্লা হাটে বেশ সুন্দর সুন্দর গরু উঠেছে। এটার কি অবস্থা, কি দরদাম বলেন?
এটার দাম ওই তিনশো ষাট সত্তর এইভাবে দাম চাবো।
এটার বয়স কত? দাঁত হয়েছে কটা?
এটা চার দাঁত,
চার দাঁত। আনুমানিক একটা ওজনের ধারণা দেন।
অনুমান নয় মণ হবে
নয় মণ হবে, হবে তো? আচ্ছা, এটা চাওয়া দাম কি বলেন?
ইনশাল্লাহ। এ তিনশো সত্তর চাইলাম, তিনশো সত্তর
হ্যাঁ, তিনশো সত্তর। একটা নিচে কিরকম দাম বিক্রি করতে পারবেন একটু ধারণা দেন আমাদের।
হয়তো দশ বিশ কম দেখা যাবো।
দশ বিশ কম। আচ্ছা ঠিক আছে। আসুন দর্শক, আমরা একটু ঘুরে ঘুরে দেখাই।
স্বাভাবিক করে সালা বস্কা তো আর বেশি চাওয়া যাবো না।
এই যে এখনো এখন এটা কি এক সাইজে?
হ্যাঁ,
এক সাইজে, হ্যাঁ এক সাইজের তো দেখার দরকার নাই। এই পাশে কি বড় না একই?
এই বাসের গুলো একটু বড় আছে।
একটু বড় আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমরা এই যে গরুটা দেখাই। এই যে দর্শক দেখুন, দেখি দেখি বাবু চাপো। এই যে চমৎকার একটি গরু। এটা কি জাতের?
এই একই সাইয়াল।
শাহিওয়াল। সবই শাহিওয়াল গরু আপনার? না আসলে এটা কি নেপাল নাকি?
না নেপাল না, এটা এটা পাড়া সিংহে কয়।
নেপাল না, শাহিওয়াল গরু। আচ্ছা আচ্ছা, এটার বয়স কত, ওজন কত?
এ ওজন এটা তাও দশ মণ হবো।
দশ। বয়স বয়সটা কত হবে?
বয়স চার দাঁত।
চার দাঁত। আচ্ছা, এটা চার দাম কত বলেন?
এগুলো চারশো বিশ করে।
চারশো বিশ করে। এখানে কয়টা গরু আছে?
ওই কালোগুলো ওইগুলো বেশি, ওই মুরার কালোটা কালো।
ওই কালোটা বেশি।
হ্যাঁ, দুইটা গরুর দাম বেশি আছে,
আচ্ছা আচ্ছা, আসুন দর্শক আমরা কালো গরুটা দেখি। এটা এটা বললেন চারশো দশ, চারশো দশ বিশ।
চারশো বিশ হয়েছে।
আচ্ছা আচ্ছা, আপনারা আলাপ আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবেন। এই যে দর্শক দেখুন, এই যে বেশ সুন্দর সুন্দর গরুগুলো এসেছে এই যে ফতুল্লার হাটে, বেশ সুন্দর সুন্দর।
এই যে গরুটার দাম বেশি, এগুলোটা হ্যাঁ এটা বড়,
হ্যাঁ, এটা বড় না? মাশাআল্লাহ চমৎকার একটি গরু। এটা এটার ওজন কতটুকু হবে?
এটা নিচে তেরো মণ হবো, তেরো মণ।
তেরো মণ।
এটা করস গরু তো, এটা ওজন বেশি।
ক্রস। আচ্ছা, কি জাতের এটা?
হ্যাঁ, এটা এটা করস,
ক্রস জাতের। আচ্ছা আচ্ছা, এটার বয়স কত হবে?
এটা চার দাঁত হবো।
চার দাঁত। মাশাআল্লাহ, চার দাঁতের একটি গরু, বেশ চমৎকার একটি গরু। এটা চা দাম কত?
এটা দাম চাওয়া সাড়ে পাঁচশো,
সাড়ে পাঁচশো। বেচা দাম যদি একটু
বেচার দাম সাড়ে চারশো নিচে হবে।
সাড়ে চারশো নিচে। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এটা সাড়ে চারশো ভাই বলে দিল। আপনারা আলোচনা সাপেক্ষে আপনারা এই গরুটা নিতে পারবেন কম বেশ করে। এই যে এই যে এখানে দেখুন একটি কালো গরু, চমৎকার একটি কালো বেশ বড় একটি গরু। এই যে দর্শক দেখুন, মাশাআল্লাহ সুন্দর একটি গরু।
এই কালো গরুটা বাড়ি বানাতো গরু।
থাক থাক থাক, এটা থাক, ওটা লাগবে না। এই যে চমৎকার একটি মাশাআল্লাহ বেশ সুন্দর একটি গরু। এই যে দর্শক দেখুন, এটা কি জাতের দাদা?
এটা এটা সাইয়াল,
এটা শাহিওয়াল জাতের। এই চাপো চাপো, লাথি লুতি দিবে। বেশ সুন্দর সুন্দর গরু। আচ্ছা, এটার বয়স কত বলেন?
এটা ছয় দাঁত,
ছয় দাঁত। মাশাআল্লাহ, ছয় দাঁতের একটি গরু, বেশ সুন্দর গরু। এটা চাওয়ার দাম কত বলেন?
এটার দাম সাড়ে ছয় লাখ,
সাড়ে ছয়। বেচা দাম
সাড়ে পাঁচ হলে দেখা যাবে।
সাড়ে পাঁচ হলে বেচতে পারবেন। আচ্ছা দর্শক জানলেন, আপনাদের ঘুরে ঘুরে দেখালাম এই ফতুল্লা হাটের গরুর দর দাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। এই হাটে কি গরু আছে?
আছে।
কেমন গরু হচ্ছে?
ভালো।
ভালো বড় বড় গরু আছে না? আচ্ছা আচ্ছা দর্শক জানলেন।
আসসালামু আলাইকুম।
দর্শক এই যে আরেকটি সিটে আমরা চলে আসলাম। এই যে দেখুন এখানে বেশ চমৎকার চমৎকার গরু গরু উঠেছে। এই যে দেখুন বেশ সুন্দর সুন্দর গরুগুলো এসেছে, আপনাদের ঘুরে ঘুরে দেখাবো এখানে কেমন দামে গরুগুলো বিক্রি করে। যে এখানে বেশ চমৎকার চমৎকার গরুগুলো এসেছে। যে দর্শক দেখুন বেশ সুন্দর সুন্দর গরু এই ফতুল্লার হাটে ইতিমধ্যে চলে এসেছে। ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। দর্শক দেখুন এই যে চমৎকার চমৎকার গরুগুলো এসেছে, যে বিশাল বিশাল গরু এই ফতুল্লার হাটে। ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি কেমন ধরনের গরুগুলো আছে। এই যে এখানে দেখুন একটি কালো, এই যে বেশ সুন্দর সুন্দর গরুগুলো আছে, আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। বেশ সুন্দর সুন্দর গরুগুলো চলে আসছে ইতিমধ্যে ফতুল্লার হাটে। ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। বেশ সুন্দর এই যে এখানে আছে ছোট সাইজের, মাঝারি সাইজের, এখানে বিশাল বিশাল বড় বড় সাইজের গরুগুলো চলে আসছে। যে পাশেও আছে বিশাল বিশাল দেহের গরু,
বাইক না সব, বাইক না সব, বাইক
প্রচুর গরু চলে যাচ্ছে ফতুল্লার অস্থায়ী পশুর হাটে। এই যে দেখুন সুবিশাল দেহের একটি গরু, বেশ বড় এবং চমৎকার একটি গরু। এই যে দেখুন, দেখি।